মেট্রো সম্প্রসারণ হচ্ছে, লাইন বাড়ছে, রেক বাড়ছে, ভোগান্তিও বাড়ছে নাকি পাল্লা দিয়ে? গতকালের পর আজ আবার গ্রিন লাইনে আবার সমস্যা, ভোগান্তির গ্রিন লাইন। আজ ফের গ্রিন লাইনে সফটওয়্যার বিকল, শিয়ালদা থেকে এসপ্ল্যানেড আধ ঘন্টার জন্য মেট্রো ছিল বন্ধ। আবির রয়েছে আমার সঙ্গে সরাসরি। আবির, যা পরিস্থিতি, এবার তো হাতে সময় নিয়ে মেট্রো ধরতে হবে, কিভাবে এই সমস্যার সমাধান হবে? গতকাল 3 ঘন্টার উপর, আজ আবার আধ ঘন্টা।
দেখো, প্রথমত হচ্ছে যে মেট্রোতে ব্লু লাইনের ক্ষেত্রে ম্যানুয়ালি অপারেট করার মতো সুবিধা রয়েছে। এক্ষেত্রে দাঁড়িয়ে গ্রিন লাইনের ক্ষেত্রে পুরোটাই হচ্ছে এটিও মোডে করা আছে, অর্থাৎ অটোমেটিক ট্রেন অপারেশন মোডের মধ্যে করা আছে। এবং এর যে বিশেষ সিগন্যালিং প্রযুক্তি ব্যবহার করে গ্রিন লাইনে ট্রেন চলাচল করে সেটি হচ্ছে সিবিটিসি, অর্থাৎ communication based train control system. তো এই জায়গাতে যে বা যারা এই গোটা সিস্টেমকে পরিচালনা করবেন সেই সমস্ত কর্মীরা, তারা যদি না উপযুক্ত প্রশিক্ষিত হন তাহলে এই ধরনের সমস্যা বারবার তৈরি হবে এবং একে মোকাবিলা করার জন্য যে ধরনের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হয় সেটার ক্ষেত্রে একটা মস্ত বড় বাধা তৈরি হচ্ছে। গতকালকে আমরা দেখেছিলাম যে 2 ঘন্টা 29 মিনিট মেট্রো চলাচল বন্ধ ছিল। গোটা সল্টলেক সেক্টর 5 থেকে howrah maidan গোটা সিস্টেমটা কার্যত ভেঙে পড়ে। এবং আজকেও দেখতে পাওয়া গেল সেটা হচ্ছে যে howrah maidan থেকে সল্টলেক সেক্টর 5 সরাসরি যাওয়া যাচ্ছিল না, কারণ হচ্ছে হাওড়া এবং এসপ্ল্যানেডের মাঝের অংশে সমস্যা তৈরি হয়। সেখানে যে দুটো রিসিভিং পয়েন্ট রয়েছে তারা সিগন্যাল রিসিভ করতে পারছিলেন না, সেখানে সমস্যা তৈরি হতে শুরু করে। গতকালই অর্থাৎ 24 ঘন্টা সময় পেরোনোর মধ্যেই যদি গোটা ঘটনাটি ঘটে, সেক্ষেত্রে দাঁড়িয়ে যারা আধিকারিক বা যারা ইঞ্জিনিয়াররা রয়েছেন, যারা এই গোটা সিস্টেমটির সঙ্গে জড়িত রয়েছেন, তারাই গোটা বিষয়টি সম্পর্কে আদেও অবহিত এবং তারা কি আদেও কি করতে হবে প্রয়োজনীয় সেই সম্পর্কে কি কিছু জানেন কি, সেই প্রশ্নটাই বারবার ধরে উঠছে। এটা ঠিক মেট্রোর তরফ থেকে একটা যুক্তি খাড়া করার চেষ্টা করা হচ্ছে এবং সেখানে তারা বলছে যে যন্ত্র যে কোনো সময় বিগড়তে পারে, কিন্তু এক মাস হলো যে নতুন অংশের উদ্বোধন হলো, সেখানে যদি বারবার এই ধরনের সমস্যা তৈরি হয় তাহলে আদেও সেই যন্ত্র কতটা কার্যকরী হতে পারে সেই সংক্রান্ত বিষয়ে আগেই ভাবনা চিন্তা করা উচিত ছিল, সেটাও মনে করছেন হচ্ছে যাত্রীরা। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে উপযুক্ত কর্মীর অভাব, কর্মীদের প্রশিক্ষণের অভাব এবং এই ধরনের প্রযুক্তি পরিচালনা করার জন্য যাদের থাকা উচিত তারা আদেও কলকাতা মেট্রো রেলে রয়েছেন কিনা সেই প্রশ্ন উঠছে বারবার এই বিভ্রাটের মধ্যে দিয়ে। অতনু,
আবির, একের পর এক সমস্যা এবং সেই সমস্যাগুলো যান্ত্রিক ত্রুটি, যন্ত্র যে কোনো সময় গড়বড় করতে পারে, এই সব বলে মেট্রো কর্তৃপক্ষ দায় এড়াতে তো পারেন না। তার কারণ এর পাশাপাশি আবার একটা গন্ডগোল ধরা পড়ছে।
যে টাইমে মেট্রো আসার কথা, অর্থাৎ মেট্রোর প্ল্যাটফর্মে যে ঘড়ি, সেই ঘড়ির সঙ্গে তো ট্রেনের যাওয়া আসার টাইমই মিলছে না। কখনো দেখা যাচ্ছে যে ঘড়ি ধরে ঘড়ির নিচে দাঁড়িয়ে থেকেও হ্যাঁ ট্রেন যে সময় আসার কথা তার আগে ট্রেন চলে গিয়েছে। আবার দেখা যাচ্ছে দাঁড়িয়ে আছেন তো দাঁড়িয়ে আছেন, ট্রেন আসছে না। মেট্রো কর্তৃপক্ষ এই ড্যামেজ কিভাবে কন্ট্রোল করবে?
প্রথমত হচ্ছে যে এই সংক্রান্ত অভিযোগই তো প্রথমের দিকে মেট্রো কর্তৃপক্ষ মানতেই চাইছিল না, এবং ব্লু লাইনের ক্ষেত্রে যখন আমরা খবর দেখিয়েছিলাম তখনও পর্যন্ত কার্যত অস্বীকার করে বসছিল যে না, তারা তো কোথাও বোর্ড বন্ধ করেনি। কিন্তু পরবর্তী সময়ে বোর্ড বন্ধর বিষয় নিয়ে যাত্রীরা যখন খবর সম্প্রচার করার পর অভিযোগ করেন, তারপর দেখতে পাওয়া যায় যে 24 ঘন্টার মধ্যে সেই বোর্ডকে ফিরিয়ে আনা হয়। গ্রিন লাইনের ক্ষেত্রেও প্রত্যেক দিনই দেখাচ্ছে যে 9 মিনিট বাদে মেট্রো আসবে, গিয়ে দেখা গেল সেই মেট্রো বেরিয়ে চলে গেছে। দেখাচ্ছে হয়তো মেট্রো এক্ষুনি আসবে, সেই মেট্রো আসছে হচ্ছে 6 থেকে 8 মিনিট পর। এবং মহাকরণ স্টেশন অর্থাৎ হাওড়া ময়দানগামী মেট্রোর মুখ যখন থাকে তখন মহাকরণে, আর যে মেট্রো সল্টলেক সেক্টর 5-এর দিকে যাচ্ছে সেই মেট্রোকে হয় বেঙ্গল কেমিক্যাল নয়তো সল্টলেক স্টেডিয়ামে বেশ কিছুটা সময়, অর্থাৎ যে মেট্রো স্টপেজের সময় 40 সেকেন্ড বা 50 সেকেন্ড সেটা দাঁড়িয়ে থাকছে 2 থেকে 2.5 মিনিট পর্যন্ত। এই যে ঘড়ির যে অসুবিধে, প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থেকে তো যাত্রীরা কার্যত বুঝে উঠতে পারছেন না, তারা বিভ্রান্ত হচ্ছেন।
ঠিকই তো।
এবং এক্ষেত্রে দাঁড়িয়েও যারা কন্ট্রোল সিস্টেমে রয়েছেন, কারণ গোটা প্রক্রিয়াটা যদি একটা জায়গা থেকে চালিত করা হয়, যে জায়গা থেকে চালনা করা হচ্ছে সেখানেই যেটা গোড়ায় গলদ থেকে যাচ্ছে সেই বিষয়টাই হচ্ছে এই মূল কারণ হিসেবে পরিহিত।
হুম
ফলে আমরা যেটা নিয়ে শুরু করেছিলাম, যে বা যারা এই পরিচালনাটি করছেন তারা এই বিষয় সম্পর্কে কতটা অভিজ্ঞ, কতটা উপযুক্ত, সেই প্রশ্নই বারবার উঠছে গ্রিন লাইনের এই সমস্যাগুলো ধরা পড়ার পরে।
হুম
অতনু।
ধন্যবাদ আবির।
প্রবলেমটা হচ্ছে কি, আমরা বোর্ডে দেখেই অনেক সময় আমরা মেট্রো টাইমটা ডিসাইড করি, ওরকম স্কেডিউল করেই আমরা বেরোই। এখন মেট্রো ফ্রিকোয়েন্সিটাও অনেকটা ডিস্টার্ব হচ্ছে বলে বোর্ডেও কিছু দেখা যাচ্ছে না বলে অ্যাপেও ভুলভাল দেখাচ্ছে। সো আমাদের স্কেডিউলটা একটু উলটপালট হয়ে যাচ্ছে, তার জন্য অফিসে লেট আর অনেক কিছু এরকম সমস্যা আসছে।
আগে হয়ে যাচ্ছে কখনো, যেমন হাওড়ায় দেখলাম 9:42-এর, কিন্তু সেটা কি বলে আপনার 9:41-এ এসে গেলো, বুঝতে পারলাম না আগের ট্রেন না পরের ট্রেন।